রান্না মান্দাও নাই, পরে হলো সারা লাগে, চুরি মুড়ি করা পাইতাছি না। যাই বন্ধুর বুকে লাগে আমি কি কর। বন্ধু।
ও বন্ধু।
কি করো?
এই বই রয়েছি।
ও।
ভালো আছো বন্ধু?
ভালাই।
ধান্দা মুন্দা নাই, কি যে করি বন্ধু।
হ্যাঁ।
একটা কাম হয়েছে তো।
হ্যাঁ, কও।
যাও যাই গরু চুরি করি গিয়া।
যাও বন্ধু, আছে অনেক গরু।
যাও যাই। ও যাও যাই।
লয়ে যাই।
গরু মুরু চুরি করি গিয়া যাও।
পয়সা ময়সা পাই কয়েকটি।
ও, যাও।
চলো।
যাও যাই, যাও বন্ধু যাই।
যাও।
গরু মুরু দেই যা আছে যাও।
যাও, চুরি করা পাই।
যাও যাই বন্ধু দেই গিয়া।
এই যে একটা গরু দেখা যাইতাছে।
বন্ধু। ও দেয়া যাইতাছে গরুরা বালাই আছে স্বাস্থ্য মস্ত।
চলো যাই। যাই গিয়া।
যাও যাই বন্ধু।
এই যে গরুটা।
গরুরা বালাই আছে।
হ্যাঁ, যাই। যাও।
যাও বালাই আছে। চলো চলো।
যাও।
বন্ধু বালাই আছে, যাও যাই।
যাই যাই। দেখা দাও।
যাও যাই বন্ধু, বেসাও বেসাও।
বন্ধু আয়ো।
যাও যাই।
যাই বাজার দেই ধান্দা পাতি করা হবে। ভাই, এই গরুটা আইনার বেচবেন নাকি?
হ্যাঁ, বেচাম।
গরুটা তো ভালাই আছে।
ভাই অনেক কষ্ট করে পারছি গরুরা।
গরুটা তো ভালাই আছে, দাঁত সাত হইছে নাকি? হ্যাঁ, ঠিকই আছে।
হ্যাঁ, হয়েছে।
হয়েছে তো না ভাই, এই তো দুইটা হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, কয় লাখ কত বেচ পাই?
বেচাম।
ভাই, গরু যাইবা ফাল পারতেছে, আমার দিকে গরু ধরাই গেছে না ভাই। ভাই, কয় লাখ টাকা বেচ পাই?
ভাই আনে লোকে দামাদামি করতাম না।
দামাদামি ক। বন্ধ কইন।
1 লাখ টাকা দিন যে।
না ভাই, কম সম রাখুন যে।
না কম সময় তো না ভাই, ধরুন গরুরা পারছি, 1 লাখ টাকা দিবাই।
শালার টিয়া গরু 1 লাখ টিয়া, এটা 2 লাখ টিয়া। যাই দেখি ধান্দা পাতি করা হয়। আচ্ছা ভাই, ওইব।
পয়সা পয়সা দিবেন না?
ভাই পয়সা দি ভাই।
কারণ একজন বলুন মারতেছে পয়সা লইয়া।
এখন মারুন চালায়।
কারণ না ধরে যে অল্প আমি আউলে যাবেন না।
হ্যাঁ।
হ্যালো, ও পয়সা লই আইন, গরু একটা পাইছি, 2 লাখ টিয়া লাগবো, কম হইতো না, লই আইন 2 লাখ।
হ্যাঁ ভাই, গরু পাইছা? হ্যাঁ, 2 লাখ টাকা বেশি হয়েছে না? ও আয়, আমি দেখতেছি।
দাম হয়েছে 1 লাখ, চাইছি 2 লাখ। যদি দেরি হয় তাহলে হেরা যদি হালা লাগাই দে, অন্য কাস্টমার লাগে বেচে লাগে কিরমই আমার, সে তাড়াতাড়ি আইতে পারে।
চলো ভাই, একটা গরু দেখছি, দাম হইব গরুটা।
দেখছি
হ্যাঁ।
2 লাখ টাকা লাগে।
গরু রে
হ্যাঁ হ্যাঁ,
দাম বেশি হয়ে গেল না?
না না, গরু আমি কিনছি।
কি উনা মনা সারছে? দাঁতটি দেখে লই, দাঁতটি দেখে কয় দাঁত?
ইয়া সাইড দাঁত।
4 লাখ কত বেশি হইব তো বন্ধু
বালা 2 লাখ টাকা দিয়ে কিনছি, এনে গরুর আম বালাই হইব এনে লাগিয়া।
কিছু কম ধরুন নি, আইনের তো চেনাও না ব্যাপারই।
না, কম হইতো না, 2 লাখ টাকা দিয়ে কিনছি।
ভাই কিরম 2 লাখ টাকা?
ভালাই আর কিছু কমাই ধরুন।
আর কিছু কমায়েন, এটা আমার বড় ভাই কইছি।
আর কিছু 2 লাখ টাকা দিয়ে আমি কিনছি, আমার 2 লাখ টাকা দিয়ে কিনছি, আমার লাভ লাগতো না, বুঝুন না।
জান একটা 1000 টাকা খরচ দিয়ে গাড়ি ভাড়া তা নিল তো না, 1000 টাকা কম দিছি।
ও জান 1000 টাকা দিন, গাড়ি আমার 1000 যাইব।
তো ভাই কি দাম পয়সা গুনা চিনলে ভাই পয়সা তো বাইতে হ্যাঁ কথা হই না 2 লাখ আনছি।
দেও। হ্যাঁ হ্যাঁ, করতেন না গুনে।
ও পাকড়ে লইস রোন আমি পাগলা হয়ে গেছুন ভাই, গুনা গুনা তো পয়সা
দুই, তিন,
এই যে আনের 1000 টাকা আমি গাড়ি ভাড়া
ধরুন।
1 লাখ দিছ, আমি যাচ্ছি 1 লাখ।
হ্যাঁ,
ভাই নাও 2 লাখ।
1000 লইতা না?
1000 ভাই দেও, রাখছি না ভাই, গুনা লো লাগে।
আগে যা রাখলাম
Thank you, thank you.
কার পাইলাম, যাই করে 1 লাখ টাকা।
সাড়ে দিন।
হ্যাঁ ধরো 1 লাখ হয়েছে না, গুনা লো।
চলো।
যাও।
গরুটা বন্ধ যেত ইসলাম গিয়া দেখে আরে গরু ভুগল তো তা মানুষকে। ও ভাই, এটা কি হইছে?
ভাই কি কও
গরু এনে রাখে রুন
এই যে গরু এ দুটো আনছে,
ভাই? রোন ভাই গরু কিনছি, এটা 2 লাখ টাকা দাও
ও আমরা কি করলে
কি আর কিনছেন গরু?
আগলা পয়সা পয়সা দেওয়ালছি, পয়সা দেওয়ালছি।
এটা আমার। হ্যাঁ, গরু এটা আমি অগলা আসার দিতে গেছি। আন্নের এটা
আরে বেটা 2 লাখ টাকা
2 লাখ টাকা
ফাইলাম না আলাপ করলে হতো না।
2 লাখ টাকা তো আগলা কিনলাম।
কিনলাম, রসিদ করছি না না
আন্নের কারেন্ট কিনছেন আন্দাজি করলে হইবো, আমি এটা হাতে দিতে
এই যে আমি এই যে
এই যে
গেছি।
এই বেটা ও গরু
এগারো কিনছে।
এই যে গরম থেকে কিনছি 1 লাখ টাকা দাও।
তো ডাক দেন যাইতেছে গা।
ওই ওই এ ভাই নে ভাই, গরু বেচে আঙ্গর ফান্দলা তো জান গিয়া।
কি কোন কি কোন
এ ভাই কি আর ফান্দ গরু এটা এনে কইতি কান তুই বেটার গরু বলে।
কার গরু এটা চিনি না।
কে
আমি না আন্নার তো হগলে কি নাম 1 লাখ টাকা দা।
বেড়া।
এটা আমার গরু ভাইলা রাঙ্গর।
তা সয় এডের ধরুন
ধরুন ধরুন
দাও।
ধরুন ওই ধরুন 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 মাত ধর ডেটা ওই মাত ধরলো।
হ্যাঁ আমাদের মাত ধরে লম্বা আছে, আমি মাত ধরে মারতেছি।
মারুন চালে
মারুন মারুন চালাই মারুন, এটা বিচার ডাউন লাগবো।
হ্যালো হ্যাঁ মাতবর সাহেব, হ্যাঁ এই যে দুইটা বলে গরু চুরি করে আইনা বেচালছে। হ্যাঁ হাড়ো আছি আমরা। হ্যাঁ হ্যাঁ আইনা আগলা আইন, এই যে আঙ্গ বাইত আইন, আঙ্গ বাইত নিতে আসি দুইটা চুরি রে। হ্যাঁ ওইবো আইন তাড়াতাড়ি যান, লই যান আঙ্গ বাইত লই যান।
শালার কাম হইতাছে না, একটা বিচার নামাবার হইতাছি না। আচ্ছা দেখি, ও ফোন মারছে দেখি। হ্যালো, হ্যাঁ কিসে কন্যা? আচ্ছা ভাত ও না কোয়েন না ভাত না। ও আচ্ছা গরু চুরি করছে। হ্যাঁ ও আচ্ছা তো খানো আমি এনে গো বাইতে যাইতাছি। হ্যাঁ আচ্ছা ওবো আমি আইতাছি। ওবো
ইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা মিলাই লই।
আচ্ছা, এমন কে চুর এ দুটা?
হ্যাঁ।
হ্যাঁ, এই
হ্যাঁ, কি চুরি করছে?
হ্যাঁ হ্যাঁ।
মানে গরু?
আমার গরুটা বন্ধ হাতা দিছিলাম, চুরি করে লই।
ও, বন্ধ তে চুরি করে নিছে গা।
হ্যাঁ।
আচ্ছা, বেচা কিনে কাটটান করছে?
হ্যাঁ, এই যে দালাল একটা বেচা কিনি করছে।
এই যে আমার ওই দালাল ডাকবি না, আমি ভালো মনে। শুনুন মাদ্দার সাহেব, পাঁচটিয়ারা বন্ধ দিকে গরু আছে আনছে আইনা হেন হাড়ো খারে রয়েছে লইয়া।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমি কই গরু বেচ পাইন।
হ্যাঁ।
হেরা ক এটা আমি জিগাইছি এটা কার গরু, হেরা কো এটা আমার গরু।
আচ্ছা।
অনেক কষ্ট করে পাইলে বড় করছি।
হ্যাঁ।
বাদে আমি কয়টা কত লাগবো, বাদে কয় 1 লাখ টাকা লাগবো।
হ্যাঁ।
আমি কই কম সম করুন, হ্যাঁ মানে না। বাদে আমি আমার এই বন্ধু ব্যাপারে এর হুন মারছি, হুন মাইরে কই এই যে গরু একটা পাইছি আয়া নেই নেয়া।
হ্যাঁ।
বাদে এই যে হ্যাঁ আইসে আয়, আমি এটা 2 লাখ টাকা বেচছি।
আচ্ছা।
বাদে হ্যাঁ দিছি 1 লাখ, আমি নিছি 1 লাখ।
টেহা কাটটান কাটটান আছে টেহা?
টিয়া আমার টেন আছে 1 লাখ, সুরের টেন আছে 1 লাখ।
আচ্ছা, টেহা বা করুন।
আসি আবার চুরি।
মানুষের গরু আইনা চুরি করে আইনা বেচলান।
বন্ধু বা করে
হ্যাঁ,
আর 1 লাখ টাকা।
দেন টেহা দেন।
এই যেটা।
পুরা আছে? 1 লাখ।
হ্যাঁ, পুরা। হ্যাঁ।
আচ্ছা, দেন আনার টেহা দেন।
1 লাখ।
1 লাখ পুরা আছে।
হ্যাঁ।
গরু কাটটান বর্তমান?
গরু আমি কিনছি 2 লাখ টাকা আঙ্গো ভাই।
বাইত আছে?
হ্যাঁ।
ও আচ্ছা, হবো তো গরু তো বেঁচে আছে।
তা জায়গা মত বসে আমরা সবাই আঙ্গরে কিছুই নাই।
হ্যাঁ, দেন। ও না, সুর দুটো সারা দে।
যা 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 যা, গরু আর জীবনে চুরি করিস না, যা।
হ্যাঁ। হ্যাঁ।
যা।
হ্যাঁ।
শালার মাত বর, এটা কি বিচার করলেন? আমার গরু আমি কোনোটাই পেলাম না।
যেটা বিচার মানে যেটা হয়েছে সঠিকভাবে সেটাই করছি।
শালা শুনুন, সারাদিন যে আমি কাটলাম।
ঠকবাজি করস। হ্যাঁ।
শালার মাত বর কি বিচারটা করলো, আমার গরু গেল, সব গেল। এই যে কাম করে শালার মাত বরে।